তৎকালীন সময়ে গুরুচাঁদ ঠাকুর বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় সভা সমিতি করতেন। একবার ফরিদপুর এক মহাসমাবেশে যোগদান করেছিলেন। সেই সভায় গুরুচাঁদ ঠাকুরকে সভাপতির আসন দেওয়া হয়েছিল। গুরুচাঁদ ঠাকুরের সঙ্গে গিয়েছিলেন যজ্ঞেশ্বর বিশ্বাস, আর গিয়েছিলেন অস্ট্রেলিয়াবাসী ডক্টর CS meet সাহেব। গুরুচাঁদ ঠাকুরকে যখন সভাপতির আসন দেওয়া হলো, তখন এক ব্যক্তি দাঁড়িয়ে বললেন, এই দেশে এত মানুষ থাকতে কোথাকার কাকে এনে সভাপতির আসন দেওয়া হয়েছে, আর কি কোনো মানুষ নেই? এই কথা বলার পর যজ্ঞেশ্বর বিশ্বাস বলেছিলেন, আরে দু কলম লেখাপড়া শিখে অর্থের গরমে লম্পট স্বভাব বুঝি বোধ পেয়েছে, কাকে কিভাবে সম্বোধন করতে হয় তাও শেখনি। গুরুচাঁদ ঠাকুর ছাড়া এই দেশে সভাপতিত্ব করবেন এমন কে আছে আন? এই কথা বলে তিনি তার বক্তব্য শেষ করলেন। এরপর বক্তব্য রাখলেন অস্ট্রেলিয়াবাসী ডক্টর CS meet সাহেব। তিনি তার বক্তৃতায় বললেন, আরে বাঙালি, আরে বাঙালি, তোরা পড়সনি কত? গুরুচাঁদ ঠাকুরকে আমিও প্রথম বিশ্বাস করতে পারি নাই, কিন্তু মনের অজান্তে কখনই বা সেই গড সমতুল্য মান্য করিয়াছি আমি নিজেও জানি না। গুরুচাঁদ ঠাকুর শুধু নমশূদ্রদের ঠাকুর নন, তিনি সকল জাতি, সকল বর্ণের, সকল সম্প্রদায়ের কল্যাণের প্রতি সকল কারণের কারণ, তার মতো কেহ নাই এই মর্ত্যভুবন। সেই সময় গুরুচাঁদ ঠাকুর বলেছিলেন, বড় বীর শিখ জাতি ভারত ভিতরে, বীর আর সাধুভাব রবে একাত্তরে। বাংলার বিভবে আমার সম্প্রদায়ের মানুষ, আমার ধর্মের মানুষ, ধর্মে কর্মে হবে শ্রেষ্ঠ, নাহি রবে ক্ষুদ্র। আজকে গুরুচাঁদ ঠাকুর আমাদের মাঝে নেই। আজকে সেই গুরুচাঁদ ঠাকুরের যোগ্যতম উত্তরসূরি, তার তৈরি করা সংগঠনের যিনি সভাপতির দায়িত্ব পালন করেছেন, বর্তমান সিধা ওড়াকান্দির গদিনাসী ঠাকুর, সেই মহামতুয়াচার্য পদ্মনাভ ঠাকুরের সভাপতিত্বে আজকের এই কাউন্সিল অধিবেশন অনুষ্ঠিত হচ্ছে। যে সংগঠনের প্রতিষ্ঠাতা সভাপতি ছিলেন আমার গুরুচাঁদ ঠাকুর, যে সংগঠনের ভারপ্রাপ্ত সভাপতির দায়িত্ব পালন করেছিলেন ব্যারিস্টার পিয়ার ঠাকুর, যে সংগঠনের সভাপতি দায়িত্ব পালন করেছিলেন শ্রীপতি প্রসন্ন ঠাকুর, যে সংগঠনের সভাপতি দায়িত্ব পালন করেছিলেন অংশপতি ঠাকুর, এবং যিনি আজকের উদ্বোধনী ঘোষণা করেছেন ঠাকুর বাড়ির বয়োজ্যেষ্ঠ ঠাকুর, যার সভাপতিত্বে 1992, 1993, 1994 তিন তিনবার রাজধানী ঢাকার বুকে যে জাতীয় মতুয়া প্রতিনিধি সম্মেলন হয়েছিল, সেই সম্মেলনে তিনি সভাপতিত্ব করেছিলেন এবং তিনি তৎকালীন মিশনের সভাপতি ছিলেন। আর এখন বর্তমান সভাপতি কোটি কোটি মতুয়া ভক্তের হৃদয়ের ধন, যে ব্যক্তি যার জীবন যৌবন সমস্ত কিছু এই মতুয়া ধর্ম প্রচারে উৎসর্গ করেছেন, এ সেই ঠাকুর যার হাত ধরে আমাদের মতো সাধারণ মতুয়ারা, গ্রামগঞ্জের খেটে খাওয়া সাধারণ ধুতি পরা লেংটি পরা মতুয়ারা বঙ্গভবনে গিয়েছিলেন রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ করতে। এ সেই ঠাকুর যার হাত ধরে আমাদের মতো সাধারণ পাগল গোসাই তাদেরকে ধুতি পরিয়ে তিনি গণভবনে গিয়েছিলেন প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করতে। এ সেই ঠাকুর বিচরণ পাগল গুরুচাঁদ ঠাকুরকে বলেছিলেন যে বাবা, প্রতিদিন ভোরবেলায় নিশিযোগে আপনি কামনা সাগর পারে কেন ভক্তের চরণ ধুলি নেন? গুরুচাঁদ ঠাকুর বিচরণ পাগলকে বলেছিল যে ঠাকুর বাড়ি যারা আসে তারা তো সবাই আমার বাবার ভক্ত, আমি যদি এই ভক্তদের প্রণাম করতে যাই কোনো ভক্ত আমার প্রণাম নেয় না। তাই যখন শ্রীধামে কেউ থাকে না, ভোরবেলা নিশিযোগে আমি কামনা সাগরে ওই ধুলায় গড়াগড়ি দিই, কারণ ওই ধুলায় ভক্তের পদধূলি থাকে। তখন বিচরণ পাগল বলেছিল গুরুচাঁদ ঠাকুরকে জড়িয়ে ধরে, বাবা, ঠাকুর বাড়ি যারা জন্মগ্রহণ করে, ঠাকুর বাড়িতে যত পশু পাখি বৃক্ষলতা আছে তারা সবাই আমাদের বাবা। আজকে দেখেছেন বর্তমান ষষ্ঠ পুরুষ ছয় ছয় জন ঠাকুরের এই ব্যানারে মঙ্গল আশীর্বাদক হিসেবে নাম আছে। সবার বড় ভাই যিনি, তিনি উদ্বোধন করেছেন। বর্তমান সপ্তম পুরুষ যশ ঠাকুর তিনি এখানে উপস্থিত আছেন। তাই হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর যদি সমগ্র মতুয়াদের বাবা হয়, আর এই বাবার ধর্ম, বাবার সংগঠন তিনি সারা বিশ্বে প্রচার করে চলেছেন, আজকে মতুয়া মিশনের এই প্রোগ্রামে আমরা যারা সমবেত হয়েছি আমাদেরও বলতে হবে পদ্মনাভ ঠাকুর আমাদের বাবা। বাবা যে নেতৃত্ব দেবে সেই নেতৃত্ব হৃদয়ে ধারণ করে আমরা আমাদের মানব জীবন পরিচালনা করব। সভাপতি বক্তৃতায় বলেছেন দেশের প্রেক্ষাপট নিয়ে। আমরা জানি জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। এই জননী জন্মভূমি জন্মস্থান স্বর্গের চেয়েও পবিত্র। সরকার আসে সরকার যায়, আমাদের মতো পিছিয়ে পড়া জনগোষ্ঠীর ভাগ্যের কোনো পরিবর্তন হয় না। কোথায় যাব? দেশ ত্যাগ করে বীরপুরুষের মতো জীবন যাপন করব, এই ওরাকান্দির মাটি ছেড়ে চলে যাব? মতুয়াদের শেষ ঠিকানা কি শুধু মৃত্যুর পরে ওড়াকান্দি?
এই ভূখণ্ডে আমরা যারা আছি, ইহকাল পরকাল এই দুটো কালের শিকড়, দুটো কালের ঠিকানা হচ্ছে আমাদের শ্রীধাম ওড়াকান্দি। বাঁচতে হয় একসাথে বাঁচবো, লড়তে হয় একসাথে লড়বো, মরতে হয় একসাথে মরবো। শ্রীখান এই শ্রীধামের মাটি থেকে আমার ঠাকুরকে ফেলে রেখে দেশ ত্যাগ করে কাপুরুষের মতো আমরা বাঁচতে চাই না। আজকে টোটাল সনাতনী সম্প্রদায়ের মধ্যে আমরা কত পার্সেন্ট? সামনে আমাদের একত্রিত হয়ে মতুয়া মিশনের পতাকা তলে আসতে হবে। মতুয়া মিশনের নেতৃত্বে সারা বিশ্বে আমরা জানান দিতে চাই, মতুয়া হচ্ছে একটি বীরের জাতি, সিংহের জাতি। তাই আমাদের সকলকে একতাবদ্ধ হতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে। দেখলে ছবি পাগল হবি, ঘরে থাকতে পারবি না। কিছুদিন পূর্বে আমার ঠাকুর অসুস্থ ছিল। মতুয়া মিশনের পরিবারের যারা সদস্য, তারা ঠিকমতো ঘুমাতে পারেনি, ঠিকমতো খাইতে পারেনি। আমার ঠাকুর অসুস্থ অবস্থায় সহধর্মিনীর হাত ধরে বলেছিল, গুরুচাঁদ ঠাকুরকে বলো, আমার দ্বারা তার যদি কোনো কাজ অসমাপ্ত থাকে, তাহলে আমাকে যেন সুস্থভাবে শ্রীধামের মাটিতে নিয়ে যায়। এই জীবন্ত ছবিকে আমরা কাগজের ছবি বানাতে চাই না। কোন চিত্রশিল্পীর হাতে অঙ্কিত করে আমার ঠাকুরের ছবিকে আমরা টানিয়ে রাখতে চাই না। কোটি কোটি মতুয়া ভক্তের প্রাণের ডাকে আমার ঠাকুর সুস্থ হয়ে শ্রীধামের মাটিতে ছুটে এসেছে। আজকের কাউন্সিলে তিনি সভাপতিত্ব করছেন। এর চেয়ে আমাদের জীবনে আর কি পাওয়ার আছে? মতুয়া মিশনের সাথে জড়িত সমস্ত ভক্তদের ঠিক মতো খাইতে পারে নাই, ঠিক মতো ঘুমাতে পারে নাই। আজকে গুরুচাঁদের রেখে যাওয়া সংগঠনের সভাপতির দায়িত্ব পালন করে আমার ঠাকুর তার ভাইদের নিয়ে সহ স্ত্রী আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছে।
আমার ঠাকুর যেদিন থাকবে না সেদিন আমাদের কি হবে? আরে ভাই, যে যে সংগঠন করেন করেন, আমার কোনো দুঃখ নাই, কিন্তু আমার ঠাকুর যে সংগঠন করে এটা গুরুচাঁদের সংগঠন। এই পবিত্র মাটিতে আমার ঠাকুর নিজ হাতে এই সংগঠন প্রতিষ্ঠা করেছিলেন। তাই আপনারা যারা আজকে এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন, আপনাদের উজ্জ্বল উপস্থিতি আমাদেরকে ধন্য করেছে, আমাদেরকে মহিমান্বিত করেছে। তাই আপনাদের সকলের অতুল চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আমার আলোচনা আমি এখানেই শেষ করছি। হরিচাঁদ ঠাকুর কি, গুরুচাঁদ ঠাকুর কি, মতুয়াচার্য পদ্মনাভ ঠাকুর কি, মতুয়া মাতা সুবর্ণা ঠাকুর কি, গুরুচাঁদের প্রতিষ্ঠিত মতুয়া মিশন কি, শান্তি হরি গুরুচাঁদ গুরু সত্যভামা প্রীতি প্রেমানন্দে একবার হরিধ্বনি বলবো।